আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর একটি ঘটনা এবং আমাদের জন্য শিক্ষা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর একটি ঘটনা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু ঘটনাটির মাঝে একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় রয়েছে যা আমাদের অনেকেরই নজর এড়িয়ে গেছে। ইনশাল্লাহ সেই বিষয়ে এখানে আলোকপাত করব। আহমদ ইবনে হাম্বল রহিমতুল্লাহ কর্তৃক বর্ণিত জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু এর হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Miraz থেকে ফিরে এসেছেন। সকালবেলা তিনি যখন মক্কায় কুরাইশদের মিরাজের ঘটনাটি বর্ণনা করলেন, তখন কাফির সম্প্রদায় হাসি তামাশায় লিপ্ত হয়েছিল। মক্কায় এই কুরাইশ সম্প্রদায়ের কাফিরগণ ছিলেন অনেকটা বস্তুবাদী, যা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, শুধু তাই তারা আমলে নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনাটিকে তারা একটা হাতিয়ার হিসেবে ধরে নিল আর এর মাধ্যমে মিরাজের ঘটনাটিকে মিথ্যা প্রমাণ করতে চাইল। কাফির সম্প্রদায়ের কিছু লোক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর নিকট গেলেন। তিনি বাণিজ্য থেকে কিছুক্ষণ আগে ফিরে এসেছেন, তাই তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে পারেননি। কাফের সম্প্রদায় তাদের বলল, শুনেছ কি তোমার সঙ্গী কী সব বলা শুরু করেছে? সে বলেছে সে নাকি এক রাতের মধ্যে মক্কা থেকে বাইতুলমাকদাস জেরুজালেম যে আবার মক্কায় ফিরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, এই কথাগুলো কি তিনি বলেছেন? তারা জবাব দিল, হ্যাঁ। এরপর আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, যদি তিনি সত্যি বলে থাকেন তাহলে তিনি সত্য বলেছেন। কাফির সম্প্রদায়ের বিস্ময়ে চোখ কপালে উঠে গেল। তারা বলল, তুমি বিশ্বাস করো যে বৃহত্তম সিরিয়ায় যেতে আবার এক রাতের মধ্যে ফিরে এসেছে? আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি তাকে বিশ্বাস করি, বরং এর চেয়েও বেশি বিশ্বাস করি ওইসব বিষয়ে যেগুলো তার নিকট ওহী হিসাবে এসেছে। মোটামুটি এই ঘটনাটুকু আমরা সবাই জানি। কোনো বইতে পড়ে কিংবা কারোর নিকট থেকে এই ঘটনা শুনে পুলকিত হই, কিন্তু এই ঘটনার মাঝে গুরুত্বপূর্ণ একটি হিকমা রয়েছে যা আমাদের অনেকেরই নজর এড়িয়ে গেছে। কাফির সম্প্রদায় যখন আবু বকর রাদিয়াল্লাহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Miraz সম্পর্কিত কথাটি বলল, তখন আবু বকর রাদিয়াল্লাহু যদি দুর্বল ঈমান থাকতো তাহলে তিনি বলতেন, না, এই ঘটনাটি সত্য নয়। অথবা আবু বকর রাদিয়াল্লাহু যদি এমন হতেন যাকে খুব সহজেই কথার চাতুরি দ্বারা অভিভূত করা যায়, তাহলে তিনি বলতেন ঘটনাটি সত্য। আবু বকর রাদিয়াল্লাহু চমৎকারভাবে উত্তর দিয়েছিলেন, মাশাআল্লাহ, তিনি ঘটনাটি শুনেছেন কাফিরদের নিকট থেকে। আর তাই আবু বকর রাদিয়াল্লাহু বললেন, যদি তিনি সত্যি বলে থাকেন তাহলে তিনি সত্যই বলেছেন। এর দুইটি অংশ রয়েছে। প্রথমত, যদি তিনি সত্যি বলে থাকেন, হাদিস বিশেষজ্ঞগণ এই পদ্ধতিতে কাজ করেন, যদি উৎস সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে আসে। দ্বিতীয়ত, তাহলে তা সত্য, সেটা হচ্ছে ওহী, আল্লাহর নিকট থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিলকৃত, অর্থাৎ সহিহ হাদিস পাওয়া গেলে তার উপর বিশ্বাস স্থাপন করা, সেই অনুযায়ী কর্তব্য পালন করা ইমানি দায়িত্ব, কারণ সেটা ওহী।
এমন কথা বলা যাবে না যে এটা তো আমার যুক্তিতে টিকলো না, বা আমার বাপ দাদাদের কখনো এমন কিছু বলতে বা করতে দেখিনি, কিংবা আমার মাযহাবে এমনটি সমর্থন করে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর এই ঘটনা থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় হচ্ছে এটাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সহিভাবে আমাদের নিকট পৌঁছালে বিনা বাক্য ব্যয়ে তা মেনে নিতে হবে, তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং সেই অনুযায়ী কর্ম পালন করতে হবে। সেটা আমার নিকট যুক্তিতে টিকুক আর না টিকুক, আমার চারপাশের লোকজন সেটা মানুক আর না মানুক, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিশ্বাস স্থাপন করতেই হবে এবং তার যথাসাধ্য অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মতো দ্বীন ইসলামকে বোঝার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।